আমি মনির খান, আমি গাজীপুর থেকে এসেছি। আজকে Creative IT Institute কর্তৃক আয়োজিত সিআইটিএন সাকসেস মিট আপে এসে অত্যন্ত ভালো লাগছে। আমি ক্রিয়েটিভ IT থেকে দুই হাজার আঠারো সালে গ্রাফিক্স ডিজাইনের উপরে একটি কোর্স করেছিলাম। আমার ব্যাচ নাম্বার হচ্ছে সিজিবি আঠারো চুয়াল্লিশ। আমার মেন্টর ছিল শহীদুর রহমান স্যার। আমি যখন কোর্স করেছিলাম তো ওনার ক্লাসগুলো অত্যন্ত চমৎকার ছিল, যার কারণে আমি মাত্র বারোটা ক্লাসেই নাইনটি নাইন ডিজাইনের মার্কেট প্লেসের মতো একটি মার্কেট প্লেস থেকে কন্টেস্ট উইন করতে পেরেছিলাম। একশো নব্বই ডলারের একটি কন্টেস্ট উইন করেছিলাম। এরপর থেকে আমি নাইনটি নাইন ডিজাইন, ফাইবার সহ আউট অফ মার্কেট প্লেস বিভিন্ন কাজ করে আসছি এখন পর্যন্ত। এখন আমি ফাইবারে লেভেল টু সেলার হিসেবে কাজ করছি বেশ কয়েক বছর যাবত। Five thousand plus order complete করেছি। মার্কেট প্লেসের বাইরেও কাজ করছি। আলহামদুলিল্লাহ ফাইবার থেকে মার্কেট প্লেসের বাইরে থেকে সব মিলিয়ে fifty K plus U S D earning হয়েছে। খুবই ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাতে চাই সম্মানিত সিইও মনির হোসেন স্যারকে এবং আমার শ্রদ্ধেয় মেন্টর। আজকে ক্রিয়েটিভ আইটিতে আসার উদ্দেশ্য হচ্ছে সাকসেস মিটআপে জয়েন করা। ক্রিয়েটিভ IT থেকে যে সকল স্টুডেন্টসরা বিগত সালে কোর্স করে গেছেন এবং মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে জব সেক্টরে যারা ভালো পর্যায়ে আছেন তাদের নিয়ে আজকের এই মিট আপ, তাদের একাংশ নিয়ে। সো আজকের এখানে আমি একজন হতে পেরে সত্যিই খুব ভালো লাগছে আমার। আমি তার সাকসেসদের মধ্যে একজন হতে পেরেছি, এজন্য আমি এখানে আজকে এসেছি। তো খুবই ভালো লাগছে আমার এখানে এসে। এজন্য ধন্যবাদ ক্রিয়েটিভ আইটিকে যে তারা এত সুন্দর একটি আয়োজন করেছে।